নমস্কার। কন্টেন্ট দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আগেই বলে রাখি, আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক নই, আবার কোনো প্রকার আইনজীবীও নই যে আইনের সমস্ত ধারা সম্পর্কে আমি জানব। তবে অনেক আইনজীবী বন্ধুর সঙ্গে আমার পরিচয় আছে, বিভিন্ন সময় ওনাদের কাছ থেকে আমি আমার পরামর্শ নিই। তাই বলতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে পাশে থাকবেন, এবং এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশানের বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, তা না হলে বিষয়টি সম্পর্কে কিন্তু সম্পূর্ণরূপে ধারণা আপনাদের হবে না। এখন বাজারে একটি বেশ মুখরোচক খবর এসে দাঁড়িয়েছে যে দু হাজার ষোলো SLST প্যানেলের চাকরি পাওয়া প্রার্থীদের নিয়ে এই প্যানেলটা কি বাতিল হয়ে যাবে? যারা SLST দু হাজার ষোলো প্যানেলে চাকরি পেয়েছেন সবাই কি দুর্নীতিগ্রস্ত? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। ভয়ে ভয়ে যারা চাকরি করছেন, স্বচ্ছভাবে ভাবে নিয়োগ পেয়ে যারা বুক ফুলিয়ে চাকরি করেন, তারাও কিন্তু ভয়ে আছে। আজকে ওনাদের নিয়েই আমার এই ভিডিও। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। যারা বলছেন প্যানেল বাতিল হয়ে যাবে বা বাতিল করে দেওয়া উচিত বা প্যানেলটি সম্পূর্ণরূপে দুর্নীতিগ্রস্ত, তাদের বক্তব্য কি? না, তাদের বক্তব্য হচ্ছে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে, নম্বর বাড়িয়ে নিয়োগ দেওয়া হয়েছে, অনেকে আবার সাদা খাতা জমা দিয়েছেন তাদেরও নিয়োগ দেওয়া হয়েছে, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ওয়েটিং লিস্টের ক্ষেত্রে one is to one point four নিয়মটি মানা হয়নি। প্যানেল তৈরির ক্ষেত্রে রয়েছে বেনিয়ম। সেটা কীরকম? লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর, ইন্টারভিউতে প্রাপ্ত নম্বর, একাডেমিকের প্রাপ্ত নম্বর মিলিয়ে প্যানেল তৈরি করা হয়নি। তাহলে এই সমস্ত দুর্নীতির জন্যই প্যানেলটি বাতিল করে দেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে কি আদৌ প্যানেলটি বাতিল হয়ে যাবে? এবার আমি আসি বাক কমিটি ও সিবিআই রিপোর্টে দুর্নীতিগ্রস্ত শিক্ষক বা কমিশনের দ্বারা ও ওএমআর সিটের ম্যানিপুলেশন করার ক্ষেত্রে দুষ্ট শিক্ষকদের হিসেব নিয়ে। দেখুন, প্রথমেই দেখুন দু হাজার তেইশ সরি দু হাজার ষোলোর তেইশ নয় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল SLST দু হাজার ষোলোর, তখন নবম ও দশমের ভ্যাকেন্সি ছিল ছিল দশ হাজার দুশো তেত্রিশ এবং একাদশ দ্বাদশে ভ্যাকেন্সি ছিল ছ হাজার দুশো ছিয়ানব্বই, অর্থাৎ টোটাল ষোলো হাজার পাঁচশো উনতিরিশ জনের। পরবর্তীকালে ক্ষেত্রে যখন ফাইনাল ভ্যাকেন্সি বেরোয় তখন দেখুন নবম দশমে ছিল বারো হাজার তিরাশি, একাদশ দ্বাদশে ছিল ছ হাজার নশো আটত্রিশ, টোটাল উনিশ হাজার একুশ। এরপর ওএমআর সিটের গড় মিলে সিবিআই রিপোর্টে কি বলা হয়েছে, সেখানে বলা হয়েছে নশো বাহান্ন জনের নবম দশমে গড় মিল আছে, একাদশ দশ দ্বাদশে আছে নশো সাত জনের, টোটাল আঠারোশো উনষাট জনের। ওএমআর এ গড় মিলে চাকরি পেয়েছেন বা এসএসসি দ্বারা যে চাকরি পেয়েছেন কতজন? আটশো তেইশ জন নবম দশমে, আর একাদশ দশ দ্বাদশে পেয়েছে সাতশো একাত্তর জন, তাহলে টোটাল হচ্ছে গিয়ে এক হাজার পাঁচশো চুরানব্বই জন। আমি যদি এই এটাকেই ধরে নিই, অর্থাৎ এসএসসি দ্বারা রেকমেন্ড দেওয়া হয়েছে যে যাদের, যদি তাদেরটাই আমরা যদি আমি যদি ধরে নিই, তাহলে এগারো হাজার দুশো ষাট জন নবম দশমে এবং একাদশ দ্বাদশে ছ হাজার একশো ছ হাজার একশো সাতষট্টি জন, টোটাল সতেরো হাজার চারশো সাতাশ জন। আপনারা দেখতে পাচ্ছেন যে সতেরো হাজার চারশো সাতাশ জন। তাহলে এই সতেরো হাজার চারশো সাতাশ সাতাশ জন কিন্তু যোগ্য প্রার্থী এবং ম্যানিপুলেট না করে চাকরি পেয়েছেন। তাহলে এই সতেরো হাজার চারশো সাতাশ জন কি দোষ করলো? তাহলে এই এই আট হাজার আটশো তেইশ এবং সাতশো একাত্তর টোটাল এক হাজার পাঁচশো চুরানব্বই জন যেটা এসএসসি বলছে, তাদের জন্য এই সতেরো হাজার চারশো সাতাশ জনের কি চাকরি বাতিল হয়ে যাবে? যদি প্যানেলটা পুরোটা বাতিল হয়ে যায় তাহলে কি বাতিল হয়ে যাবে? এবার আইনে যেটা চলছে সেটা কি চলছে, যে আইনজীবীরা যেটা বলছেন, যে যারা কোর্ট কেস করেছেন তারা বলছেন কি যে র্যাঙ্ক জাম্প করা করার ফলে চাকরি প্রার্থী চাকরি পাননি, সঠিকভাবে প্যানেল তৈরি করা হয়নি বলে চাকরি প্রার্থীরা চাকরি পায়নি, ঠিক সময়ে এস এম এস যায়নি চাকরি প্রার্থীদের কাছে, যার জন্য তারা নাকি চাকরি পাননি। এরকম আরও বিভিন্ন ধরনের কারণ আছে, সেই সমস্ত কারণের জন্য ওনারা বলছেন যে প্যানেল বাতিল হয়ে যায়। এবার আমার কাছে প্রশ্ন হলো, আমি যেটা আপনাদের বলবো বলে বলেছিলাম, সেটা হলো, এই প্যানেলটি কি সত্যি বাতিল হয়ে যাবে? আমি যেটা জানতে পেরেছি বা বুঝতে পেরেছি বা আইনজীবী বন্ধুদের কাছ থেকে যেটা বুঝেছি, বন্ধুর কাছ থেকে যেটা বুঝতে পেরেছি আমি, সেটা হলো, দেখুন, কখনো সিবিআই এর কথায়, কখনো পর্ষদের কথায়, কখনো কোর্টের রায় বহুবার কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে। চাকরি যারা চাকরি করছেন তাদের কিন্তু বহুবার ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, অনেকের আবার মেডিকেল ভেরিফিকেশনও হয়েছে। এখনও কিন্তু ওনাদের যদিও কনফার্মেশন হয়নি বা কনফার্ম হয়নি চাকরিটা, কনফার্মেশন লেটার ওনারা পায়নি। তো যাই হোক, সেটা পেয়ে যাবেন, ওনাদের মেডিকেল ভেরিফিকেশনও অনেকের হয়ে গেছে। তো এবার বক্তব্য হচ্ছে, এই যে ভেরিফিকেশন হলো, সেই ভেরিফিকেশনের সময় এই সতেরো হাজার চারশো সাতাশ জনের নাম কিন্তু এই জায়গায় পনেরো হাজার চুরানব্বই জনের, সরি এক হাজার পাঁচশো চুরানব্বই জনের মধ্যে কিন্তু নেই। তাহলে এক হাজার পাঁচশো চুরানব্বই জনের মধ্যে যদি না থাকে তাহলে ওনাদের চাকরি বাতিল হবে কি করে? অর্থাৎ প্যানেল যদি বাতিল হয়ে যায় তাহলে চাকরি বাতিল হবে কি করে? এবার দুটি তথ্য আপনাদের দিই। রেলে এইরকম ঘটনা কিন্তু ঘটেছে, রেলের রেল নিয়োগের ক্ষেত্রে কিন্তু এরকম ঘটনা ঘটেছে। শুধু রেল নিয়োগের ক্ষেত্রে নয়, আরও দু একটি ক্ষেত্রে কিন্তু এরকম নিয়োগ দুর্নীতির কথা কিন্তু শোনা যায়। সেক্ষেত্রেও কিন্তু সিবিআই তদন্ত হয়েছে, কিন্তু কারোর চাকরি বাতিল হয়নি। এবার একদম শেষে আমি বলি, আমি কোনো ধারা বা রুলস বা নিয়ম, আইনের যে বেড়াজাল, সেগুলো আমি কিন্তু কিছুই জানি না, সেগুলো আমার জানার কথাও নয়। তাহলে পূর্বে যে দুর্নীতি হয়েছে তাদের যদি চাকরি বাতিল না হয়ে থাকে, সেখানেও কিন্তু কোর্ট কেস হয়েছে, তাদের যদি চাকরি বাতিল না হয়ে থাকে তাহলে এই SLST দু হাজার ষোলো যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা কতটা, এটা নিয়ে কিন্তু খুবই সংশয় আছে। তবে কিন্তু কোর্টের রায়ের দিকে আমাদের নজর দিতেই হবে। তবে একটা কথা বলি, যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, কোনোভাবে কোনো প্রকার দুর্নীতির সঙ্গে যুক্ত নয় এবং ওএমআর শিটে গরমিলতা যাদের নেই, যারা অর্থ দিয়ে চাকরি ক্রয় করেননি, তারা কিন্তু নির্দ্বিধায় বুক ফুলিয়ে চাকরি করুন, আইনের ওপর ভরসা রাখুন। আইন সব সময় যারা স্বচ্ছ তাদের জন্য আছে। আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।